সারাদিন যেখানেই প্রোগ্রামে যাই বলে বাজার কম, বাজার কম,
যারা বাটপার তারা ওই কথা কয় না, বাজার বর্তমানে বেশি।
বাজার কম নাই। আচ্ছা, ঈদের পর কি তাহলে আরো বাড়বে?
ঈদের পরে গরু প্রতি পনেরো থেকে বিশ হাজার বাড়বে।
এখন
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকের প্রতিবেদন ঈদের সামনে, এটাই হয়তো শেষ প্রতিবেদন। কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
কেনা বেচা কেমন বর্তমান?
কিনা বাসা গরু আনছি ষোলোটা, বাজারটা একটু বেশি, নয়টা গরু বিক্রি করছি সকালের থেকে নয়টা হয়েছে বিক্রি।
বিক্রি করছেন কতগুলো? সারাদিন যেখানেই প্রোগ্রামে যাই বলে বাজার কম, বাজার কম,
যারা বাটপার তারা ওই কথা কয় না, বাজার বর্তমানে বেশি।
বাজার কম নাই। আচ্ছা, ঈদের পর কি তাহলে আরো বাড়বে?
ঈদের পরে গরু প্রতি পনেরো থেকে বিশ হাজার বাড়বে।
এখন বাকি আছে কয়টা বিক্রির?
এখন বাকি আছে সাতটা, তার মধ্যে একটা বাচ্চা ছয়টা গাব, সে গাব ছাড়াই দেখাবো।
বাচ্চালাটা তো দেখাবো না, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
না না, আমার পরিচয় মোহাম্মদ মঞ্জুমুল্লাহ, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, ঈদের আগে তো মনে হয় এটাই শেষ কালেকশন, ঈদের আগে তো আর কালেকশন করা হচ্ছে না।
দেখি গরু তো নয়টা বেচা গেল,
হ্যাঁ হ্যাঁ,
আনলেও হয়তো আট দশটা গরু আনতে পারি।
এর বেশি আর আনবেন না।
না না,
তো আজকে কাকা গরু তো বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, সামনে ঈদ, কোনো সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন না?
তারপরে গরু গরু কিনতে চাইছিলাম, মনে হলো পঁচিশটা গরু আনবো, বাজারটা বেশি, এদের মাত্র ষোলোটা গরু নিয়ে আসি।
হুম, বাজার বেশি। আচ্ছা, তো কোনো সুযোগ সুবিধা নেই ঈদের সময় গরু কিনলে দর্শকদের?
একদম দাম একটাই। শোনেন, ওই সুযোগ সুবিধা ওইসব ওই সিটের কথা বলবো না, আর সিটের কথা বলা হয় না আমার। আমার কথা দাম একটাই, হয়তো কম বেশি এক দুই হাজার এরকম।
আচ্ছা, জিনিস ভালো দেখে নিবে, কোনো অফার নাই, এই তো?
হ্যাঁ না না, ওই অফার ওই আন অফার দিয়ে খারাপ হচ্ছে, আর ওই অফারই ব্যবসা আমি করি না।
সর্বনিম্ন, আচ্ছা, সর্বনিম্ন কত দামের গরু আছে
সর্বনিম্ন এক লাখ ষাট, উপরে এক লাখ নব্বই।
উপরে? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ, বড় গরু একটা ছিল, চারটে গরু বড় ছিল, বিক্রি
বিক্রি হয়ে গেছে, এখন বড় একটাও নাই।
বড় না, এগুলো মাঝারি সেটটু বড়। আর
চলেন দেখি আর কথা বলি, এক এক করে দেখেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা তো বিগ সাইজ, এটা তো মাঝারির চেয়ে বড় না, এটা তো বিগ সাইজেরই গরু।
ঘটনা কি, ঘটনা হয়েছিল কি, আমি যেটা বলবো আর যা দেখাবো মানুষজন আসে তার সাথে বড় দেখতে পারে।
আচ্ছা, সঠিক, সুন্দর কথা বলছেন।
আর অনেক লোক আছে দেখা এলো বড়, আসে দেখে ছোট, আর আমার কথা দেখাবো ছোট যেন আসে বড় পায়।
এটা কি জাতের?
Jersey, black jersey, Indian, Indian.
Jersey, Indian black Jersey.
হ্যাঁ, বয়স অদাতালি ছিল, কেবল পড়েছে, এখনো ওঠে নাই, দুই দাঁত হবে, এখনো হয় নাই।
বয়স? হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হচ্ছে।
জি জি, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
সময় আছে এখনো প্রায় বিশ দিন টাইম আছে।
এখনো প্রায় বিশ দিন ফুল সময় আছে, এর মধ্যে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এই গরুগুলো রাইতে আইছে তো এখন ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
গরুগুলো কালকে এর সাথে ডবল ওলান হবে কি।
মাজা তো বেশ ভারী মাজা।
গরু আসলে বড় গরু,
আচ্ছা, দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে। তো প্রথম বাচ্চায় ধারণ ক্ষমতা কেমন এগুলোর?
প্রথম বাচ্চা,
কত কেজি দুধ দিতে পারবে?
ওই গল্প নাই, সতেরো আঠাশের দুধ পাবি, এটা আসে পাবে আসে।
আচ্ছা, সতেরো থেকে আঠারো, এটা কি সর্বনিম্ন আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কত পড়বে কাকা?
এর দাম পড়ে চালি চাবো দুই লাখ, একটাই দাম এক লাখ নব্বই হাজার।
বিক্রির দাম একবারে? হুম, একশো নব্বই, আর কোনো সুযোগ নাই?
হ্যাঁ হ্যাঁ, না একদম।
একদম দশ টাকা সম্মানই হবে না,
এখন সেটা সম্মানশীল আমি, হ্যাঁ এক দুই হাজার।
সম্মানী স্বরূপ এক দুই হাজার নাকি? তাহলে একবার ফিক্স করে দিই কাকা, আমি একটা রেট বলে দিই, আমি একটা রেট বলে দিই, গ্যাপটা পূরণ করে দেই, পঁচাশি দিয়ে দেই।
না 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 তাহলে না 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 না, পঁচাশি বেচলে আসলে তো আমার তো
বিক্রি কিন্তু করছেন কাকা, আমি কিন্তু কোনো সময় বলি না আপনাকে, কোনো সময় কিন্তু বলি না।
আমি তো এটা সুযোগ দেই নাই তো। এটা
একশো পঁচাশি দিলে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম হবে, যে বড় গরু মাংসের দামে হবে।
এই করে অন্য অন্য জায়গায় গেলে আর দুই লাখ পঞ্চাশ হবে নি।
দুই লাখ তিরিশ চল্লিশ দাম চাওয়ার জায়গা আছে, আপনি একশো পঁচাশিতে দিছেন,
আচ্ছা একটা কথা বললেন যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুশি খুশি দিতে হবে একশো পঁচাশি। আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসেন, এটা মাঝার ইচ্ছে বড়, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি।
এটাও ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ হ্যাঁ, বয়স ছয় দাঁত, এক বিন দিছে ওখানে,
বয়স ছয় দাঁত, এক বিয়ান দিছে, এখন খিল আছে।
আর দুবারে খিল আছে।
আচ্ছা, এখন সময় আছে কতদিন বাচ্চা দিতে?
এগুলো তিন সপ্তাহ টাইম আছে।
এখনো তিন সপ্তাহ খাবে, মানে এখন যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে।
হ্যাঁ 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 যাবে,
ঈদের আগে গাড়ি ঘোড়াতে সমস্যা হচ্ছে না তো?
না যাচ্ছে, গাড়ি যাচ্ছে তো।
অ্যাভেলেবল গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে কত কেজি দুধ আসবে?
এগুলো ওরা বলছে প্রথম বিয়ানে পনেরো প্লাস, এ বিয়ানে বেশি করা ষোলো সতেরো আশা করা যায়।
আমরা পনেরোই ধরে নিলাম, ষোলো সতেরোর হিসাব বাদ, সর্বনিম্ন পনেরো ষোলো, পনেরোটা ধরে নিলাম।
নিশ্চিত নিশ্চিত। হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
দাম এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ হয়তো সম্মান সব এক দুই হাজার।
সুযোগ আছে এক দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু একবারে ফিক্স ফিক্স করে করে দেই, কত টাকা পড়বে বলেন?
তাহলে ফিস ফিস করতেছেন, আমারও তো ধরেন আমরা মানুষের তো কথা কই না।
তাহলে ওইটা নব্বই বলছেন, পঁচাশি বলছে, এটা পঁচাশি বলছেন, আশি দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও মাঝারির চেয়ে বড়, আপনারা ফুল মাঝারি হিসাব করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা একবেন দেওয়া।
সাদা কালো রঙের একটা গাভী, কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, এক বিয়েন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ছয় দাঁতই ছিল, পড়েছে, এখনো মাথা লাগে ওঠে নাই।
দাঁত কয়টা? আচ্ছা, তখন আট দাঁত ধরে নিলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আট দাঁত কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা, সময় এখনো পনেরো দিন টাইম আছে।
সময় কতদিন পাবে? এখনো পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এগুলো পনেরো প্লাস।
পনেরো প্লাস।
জি জি, guarantee Hundred percent গ্যারান্টি।
বাট জরায়ু hundred percent guarantee. আমি আসলাম না তাও গ্যারান্টি, বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি।
জি জি, দাম এক লাখ পঁচাত্তর।
দাম কত? একশো পঁচাত্তর, নিলে সত্তর নাকি?
হ্যাঁ হ্যাঁ, খালি যদি এরকম যদি গেলে আমাকে তাহলে তো আমার এসব
আজকে গরু বিক্রি করছেন, ঈদের আগে কোনো দর্শকদের অফার দিতেই পারি না। একশো সত্তর, ঠিক আছে কাকা?
না, দুই হাজার টাকা।
না, একশো সত্তর, ওই দুই হাজার টাকায় কিছু হয় না, একশো সত্তর।
জি জি
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাঝারি শেপের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি, একটু লালটে ভাবও আছে।
জি জি, Friesian, Friesian Jersey cross.
কি জাতের? Friesian. Friesian এবং জার্সি ক্রস। আজকে কিন্তু অধিকাংশ জার্সি।
জি জি,
দাঁত
মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, কোয়ালিটি।
হ্যাঁ, বলে ঠিক,
কতদিন সময় লাগবে?
এখনো তিন সপ্তাহ টাইম লাগবে।
ফুল তিন সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের আনাচে কানাচে জার্নি করবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারো, সমস্যা গ্যারান্টি।
এগুলো থেকে কত কেজি দুধ আসবে?
এগুলো বারো তেরোশো দুধ আশা করি।
বারো থেকে তেরো কেজি।
জি জি,
আচ্ছা, দাম কত নেবেন এটার?
দাম একটাই দাম এক লাখ পঁয়ষট্টি
একবারে, আমি কিন্তু আর কমাবো না, সেভাবে বলে দিবেন। একশো পঁয়ষট্টি এক দাম।
একদম।
চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে মাঝারি আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, হলিস্টিয়ান ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
দুই দাঁত ছিল, চার দাঁত হবে যাচ্ছে, এখনো চার দাঁত হয় নাই, দুই দাঁত ফুল হয়েছে, আবার পড়েছে
আচ্ছা, আমরা চার বিজোরের যেহেতু হিসাব করি না, ভাঙা চোরারও হিসাব করি না, ভাঙলেও দুই দাঁত, না ভাঙলে ফিল মানে ফাঁকা হলেও দুই দাঁত, সেই হিসাব করে কিন্তু তাহলে এটা চার দাঁত ধরে নিলাম।
না। হ্যাঁ, চার দাঁত হবে চাচ্ছে, এখনো হয় না,
আচ্ছা যাই হোক, চার দাঁত, চার দাঁত। কতদিন সময় লাগবে গাভীটার বাচ্চা দিতে?
সময় আছে ফুল তিন সপ্তাহ টাইম।
পোলেটি তো না?
বলে
এগুলোর থেকে কত কেজি দুধ নামবে?
এগুলোটা একটু টাইম আছে বেশি তো, অরিজিনাল জাত গরু দেখেন।
হ্যাঁ, চেহারা তো এগুলো কালকেই আবার পরিবর্তন হয়ে যাবে না?
হ্যাঁ, কালকে আজ তবে একটা কাহিনী আছে আবার, আমি তো প্রতি প্রতিদিন বলি, আজকের এক দাম, ঈদের পরে কিন্তু আর এক দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু আবার ঈদের পরে এ দামে দেবো না, আর থাকবে না আবার।
আচ্ছা, এগুলো ইনশাল্লাহ থাকবেও না। এটার দাম কত?
এটা এক লাখ পঁয়ষট্টি।
এটার একশো পঁয়ষট্টি।
হুম,
দরদামের সুযোগ আছে।
এ সম্মান স্বরূপ এক দুই হাজার টাকা খুব।
চলেন শেষের জার্সিটা দর্শকদের দেখাই।
সবশেষ ছয় নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন। এটা ফুল মাঝারি, ভরা মাঝারি বলি আমি এগুলোকে।
জি জি, এটা Jersey, Indian Jersey, Indian.
কি জাতের? Jersey, Indian Jersey, biscuit কালারের,
হ্যাঁ, এই এই গরুই আবার বলছেন আমার ঠেলে নিয়ে যায় তখন বাঘাবাড়ি হয়ে যায়।
বাঘাবাড়ির জার্সি হয়ে যায়। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ছয় দাঁত,
দাঁত ছয়টা। কত নম্বর বাচ্চা দিবে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দিচ্ছে একটা।
আগে এক বাচ্চা দেওয়া, জানেন রেকর্ড জানেন?
শোনেন, আমি দোয়ান দেখি নাই, ওরা মুখে বলছে বারো তেরোর কথা,
আচ্ছা আচ্ছা, মুখের গল্প তো শুনছেন, তাতে কি বেশি বলছে আপনার কি মনে হয়?
তাই একটা গরু বারো তেরোর সাথে দুধ আরামসে হবে।
আচ্ছা, এই গরুর এইবার কত লিটার হবে? আগের হিসাব বাদ, এবার কত কেজি দুধ হবে?
শোনেন, ওই দেশ থেকে আমাদের দেশে আসলে গরুর দুধ বৃদ্ধি হয়, বেশি হয়, কারণ ও দেশে গুঁড়ো বেশি খাওয়ায় তো, আমাদের দেশে খোল বেশি ভালো খাওয়ায়, এই জন্য আমাদের দেশে দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, দাম কত?
দাম এক লাখ পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। দরদাম করার সুযোগ আছে?
সম্মান স্বরূপ এক দুই হাজার।
আচ্ছা, কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
না, ইমো হচ্ছে আলাদা, zero one three two zero zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
জি জি,
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে যেই যতই গল্প পারুক, যতই চাপা পারুক, আপনারা কারুর কোনো দালালের সাথে ঘুরবেন না। একজন হয়তো খুব ভদ্র ভাষায় আপনাকে বলবেন আসেন আমার গরু আছে অমুক জায়গায় তমুক জায়গায়, আপনি নিজে নিজে দেখে কিনুন। দালাল ফালালের সাথে গরু কিনতে আসলে আমার কিনা বেচা অসুবিধা হয়ে যায়, গরু প্রতি বিশ হাজার পঁচিশ হাজার এই কথা কওয়া লাগে, দাম চাইতে লজ্জা লাগে।
দাম চাইতেই তো লজ্জা লাগে।
আপনার যে যাই করুন, নিজে দাম করুন, নিজে দেখে শুনে করুন, তাই ঠকবেন না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।